হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমরা তো সবাই তিলক করি, ছেলে মেয়ে বাচ্চা বৃদ্ধ অনেকেই পড়ি, মানে নারী পুরুষ নির্বিশেষে আমরা সকলেই তিলক করি। কিন্তু অনেকেই প্রশ্ন করে, ভগবান শ্রীকৃষ্ণ তিলক পরে, তবে রাধারানী আর এবং তার সখীরা কেন তিলক পরে না? তার কারণ হচ্ছে, দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণের একদিন খুব মাথা যন্ত্রণা করছে। তো নারদ মুনি আবার সেই সময় সেখানে এসছে। তো নারদ মুনি বলছে, প্রভু তোমার কি হয়েছে? তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, তাই আমি মাথায় হাত দিয়ে বসে আছি। তো নারদ মুনি বলছে যে আপনি তো স্বয়ং ভগবান, আপনি তো চাইলেই আপনার নিজের মাথার যন্ত্রণা আপনি নিজে কমিয়ে নিতে পারেন, তাহলে আপনি তা করছেন না কেন? বলে না, সে উপায় আমার কাছে নেই। আমাকে যদি কোনো ভক্তের চরণ ধুলি এনে দিতে পারো তাহলে আমার মাথা ব্যথা কমে যাবে, তাহলে আমার মাথা ব্যথার উপশম হবে। তো নারদ মুনি ভাবছে তাই তো ঠিক আছে। তো নারদ মুনি প্রথমে নন্দ নন্দ মহারাজের কাছে গেছে যে ভগবানের মাথা যন্ত্রণা করছে, তা আপনি চরণধুলি দিন, আপনি তো ওনার পিতা, আপনি অবশ্যই চরণধুলি দিতে পারেন। তো নন্দ মহারাজ চরণধুলি দেয়নি, কারণ নন্দ মহারাজ মনে মনে জানতো যে উনি ওনার পুত্র হলেও উনি ভগবান, তো দেয়নি। তারপরে নারদ মুনি গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে ভগবানের প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, তা আপনি চরণধুলি দিন। তো ব্রহ্মা বলছে, না না, আমি কি প্রভুকে চরণধুলি দিতে পারি? আমি দিতে পারবো না। তারপরে নারদ মুনি গেলেন ভগবান শিবের কাছে। শিবও চরণধুলি দিল না, শিবও চরণধুলি দিল না। বললো না, আমি প্রভুকে চরণধুলি দিতে পারবো না, আমার কি পাপের ভয় নাই, আমার কি দিল না। তারপরে নারদ মুনি ঘুরে ভগবানের কাছে চলে এলো, বললো যে প্রভু কেউ চরণধুলি দিচ্ছে না, আপনার মাথা ব্যথার উপশম হবে, সবাই নরক যাতনার ভয় পাচ্ছে, কেউ আপনাকে চরণধুলি দিচ্ছে না। তো বলছে তুমি বৃন্দাবনে গিয়েছিলে? বলে না তো, বৃন্দাবনেই যাওয়া শুধু আমার বাকি আছে। বললো ঠিক আছে, তাহলে তুমি বৃন্দাবনে গোপীদের কাছে যাও, তারা তোমাকে চরণধুলি দেবে। তো নারদ মুনি নারায়ণ নারায়ণ করতে করতে বৃন্দাবনে এসে পৌঁছেছে। তো নারদ মুনিকে দেখে গোপীরা সকলেই তাকে তার উদ্দেশ্যে প্রণাম জানালো। প্রণাম জানানোর পরে বলছে যে আপনার আগমনের হেতু কি? তখন নারদ মুনি বলছেন, ভগবানের প্রভুর প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, যদি কোনো ভক্ত তাকে চরণধুলি দেয় তাহলে সেই চরণধুলি লাগালে ভগবানের মাথার ব্যথার উপশম হবে। তো এই বলার পরে গোপীরা একটা কাপড় এনে তার মধ্যে সকলের চরণ যুগল ধুয়ে মুছে যার চরণে যত ধুলো ছিল সব এনে দিল। দিয়ে বলল, এই নাও তোমরা তুমি চরণধুলি নিয়ে যাও আর এক্ষুনি গিয়ে প্রভুর কপালে লাগিয়ে দাও, আমাদের প্রভু কষ্ট পাচ্ছে, এটা কখনো হয়? তো নারদ মুনি বলছে, তোমাদের নরক যাতনার ভয় নাই? বলে কেন? বলে তোমরা ভগবানকে চরণধুলি দিচ্ছ। বলল, আমাদের প্রভুর যদি নিরাময় হয়, আমাদের প্রভুর যদি সুখলাভ হয়, তাহলে আমরা নরকে কেন, যে কোনো জায়গায় যেতে প্রস্তুত, খালি আমাদের প্রভুর সুখের জন্য আমরা সব করতে পারি। এই বলার পরে তিনি চরণধুলি নিয়ে ভগবানের ললাটে লাগালেন আর ভগবানের সঙ্গে সঙ্গে মাথা ব্যথা উপশম হয়ে গেল। তো সেই জন্যেই এই তিলক হচ্ছে রাধারানী এবং গোপীদের চরণধুলি। সেই জন্যই রাধারানী এবং গোপীরা এই চরণধুলি, তো নিজের চরণধুলি কেউ নিজে পরে না, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ তিলক পরেন আর আমরা জীবরা প্রত্যেক কৃষ্ণ ভক্তই তিলক পরে থাকি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিও।